নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই 27শে জুন শুক্রবার ছিল রথযাত্রা, আর সেই উপলক্ষে আমার বাড়ির জগন্নাথ বলরাম সুভদ্রাকে কীরকম করে তাদের সেবা দিলাম সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। প্রথমেই জানাই সবাইকে শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রথযাত্রা স্পেশাল ভিডিওটি। রথযাত্রার আগের দিন কিন্তু আমি বাজার থেকে ফুল কিনে এনেছিলাম, আর সেই সঙ্গে কিন্তু কিছু তুলসী পাতাও কিনে এনেছিলাম তুলসীর মালা করব বলে। তুলসীর মালা পাওয়া যায় কিনতে, কিন্তু সেদিনকে ছিল না, তো সেই কারণের জন্য আমি তিনটে আঁটি তুলসী পাতা নিয়েছিলাম, আর সেই তুলসী পাতা দিয়েই কিন্তু আমি তুলসীর মালাটা তৈরি করে নিয়েছিলাম। জগন্নাথের তুলসীর মালা কিন্তু প্রিয়। এছাড়া পুরীতে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকেই কিন্তু তুলসীর মালা পরানো হয়, সেই জন্য কিন্তু আমি তুলসীর মালাটা তৈরি করে নিয়েছিলাম। রথযাত্রার আগের দিন কিন্তু আমার বাড়ির যে পুরনো রথটি ছিল সেই রথটি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ কালকে তো অনেক চাপ থাকবে, তো সেই কারণের জন্যই কিন্তু জগন্নাথ পুজোর আগের দিনকেই কিন্তু রথ টথগুলো পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছিলাম। আগের বছরের রথ খুব সুন্দরই রয়েছে এখনও পর্যন্ত, আর কাঠটা বেশ ভালোই ছিল, তো সেই কারণের জন্য কোনো অসুবিধা হয়নি। তো এই রথটাকেই আমি আগে পরিষ্কার করে নিয়েছি। তুলসীর মালাটা করে নেওয়ার পর কিন্তু ঠাকুরের জন্য যে রচনাটা বানাবো সেই রচনাটার হাঁড়িটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছিলাম। খই, মুরখি, নাড়ু, বিভিন্ন রকমের মোয়া দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার যে ষোড়শ হবে সেই ষোড়শের জন্য কিন্তু সমস্ত কিছু কিন্তু আমি সাজিয়ে নিয়েছিলাম। এই ষোড়শ পাঁচর কী তা কিন্তু আমি আগে একটি ভিডিওতে কিন্তু করেছিলাম। আপনাদের যদি ষোড়শ পাঁচর কী এবং কী কী উপকরণ লাগে এই ষোড়শ পাঁচরে সব কিছুর যদি ডিটেলস আপনাদের চাই তাহলে প্লিজ কমেন্ট করবেন, আমি এরকম একটি ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্যই। এবছর আমার ইচ্ছা ছিল জগন্নাথ বলরাম সুভদ্রার যে ভোগ সেটি কিন্তু আমি মাটির থালাতে নিবেদন করব, আর সেই কারণের জন্য কিন্তু মাটির থালা কিনে এনেছিলাম এবং সেই মাটির থালাগুলো কিন্তু ধুয়ে রেখেছি, কারণ কালকে জগন্নাথ দেবের ভোগ আছে, অনেক কিছু করতে হবে, তো সেখানে অনেকটা টাইম যাবে। তো এই কাজগুলো যদি এগিয়ে না রাখি না খুব অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণের জন্যই কিন্তু আমি যে মাটির থালা, গ্লাস, বাটি এনেছিলাম সেগুলো কিন্তু ধুয়ে রেখেছিলাম। রথযাত্রার দিন 4টের সময় ঘুম থেকে উঠেছি এবং তারপর কিন্তু লেগে পড়েছি ঠাকুরের কাজে। প্রথমে আগে গোপালকে বাল্যসেবা দিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু একটু একটু করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছিলাম। ঠাকুরের জায়গাটা গোছানো থাকলে না পরে রান্নাবান্না করে এসে পুজোয় বসতে কোনো অসুবিধা হয় না, তো সেই কারণের জন্য আমি কালকে যে মালাগুলো কিনে এনেছিলাম সেই মালাগুলো কিন্তু একটু একটু করে পরিয়ে নেব। আমি একটা বিলাতি যে জুঁইগুলো হয় না, বড় বড় জুঁই, সেই জুঁইয়ের একটা মালা, তিনটে মালা এনেছিলাম জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য, আর সেই সঙ্গে কিন্তু বেলের মালাও এনেছিলাম। এই মালাগুলো কিন্তু একটু একটু করে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাজিকে কিন্তু পরিয়ে নেব। আর তারপর কিন্তু তুলসীর মালাটাও কিন্তু পরিয়ে নেব। জগন্নাথের তুলসীর মালাটা একটু মোটা হয়েছে, অন্যগুলো আর মোটা করতে পারিনি কারণ আমার কাছে তুলসী পাতা কম হয়ে গেছিলো। ভেবেছিলাম হয়ে যাবে। সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে যেভাবে বৃষ্টি হচ্ছে, কী করে যে বাজার করেছি আমিই জানি। তো যাই হোক, তুলসীর মালাটা পরিয়ে নেওয়ার পর কিন্তু তিনটে রঙ্গন এনেছিলাম, সেই রঙ্গনগুলো কিন্তু পরিয়ে নিয়েছিলাম জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। আমি এর আগে অনেক বছর কিন্তু পদ্মের মালা পরিয়েছি, কালীঘাট থেকে কিনে এনেছিলাম পদ্মের মালা। কিন্তু কালীঘাটের একটা সমস্যা কী জানেন তো, পদ্মের মালাগুলো অনেক দিনের পুরনো পদ্ম দিয়ে করে, যখন বিক্রি করবে তখন দেখাবে খুব ফ্রেশ, কিন্তু নিয়ে আসার পর পরের দিন যখন খুলবেন তখন দেখবেন ঝরঝর করে চলে যাচ্ছে। এটা আগের বছর আমার সঙ্গে হয়েছিল। তো তারপর থেকে আমি নাকে হাত দিয়েছি, কানে হাত দিয়েছি, বাবা আর কোনো দরকার নেই, আমি যদি পদ্মের মালা করতে পারি তাহলে পদ্ম কিনবো, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো মালা দিয়ে কিন্তু আমাকে চালাতে হবে। জুঁই খুঁজেছিলাম একটু মোটা দেখে, কিন্তু মোটা জুঁই পাইনি বাজারে। যেহেতু বৃষ্টি হচ্ছে খুব আর মালার দাম প্রচণ্ড বেশি ছিল, এই ছোটো ছোটো পাতলা পাতলা জুঁইয়ের মালাগুলো 50 টাকা করে নিয়েছে, দাম কমাতেই চাইনি। রঙ্গনগুলো 50 টাকা করে নিয়েছে আর বেলগুলো 40 টাকা করে নিয়েছে। কোনো একটা পুজো আসলেই কিন্তু ফুলের দাম প্রচণ্ড চড়া হয়ে যায়। আর পদ্মগুলো যেগুলো আমি 10 টাকা করে কিনি সেগুলো এখানে 20 টাকা করে নিতে হয়েছে আমাকে। এখনই এই অবস্থা, জানি না দুর্গাপূজায় কত টাকা কি ঠেকবে। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মালা পরিয়ে নেওয়ার পর কিন্তু রান্নায় চলে গিয়েছিলাম এবং রান্না করার পর কিন্তু সমস্ত কিছু মাটির থালাতে বাটিতে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর জগন্নাথ দেবের ভোগের মধ্যে ছিল কর্মাবাইয়ের খিচুড়ি, কণিকা ভোগ, বহুরা, 5 রকমের ভাজা, জলপাইয়ের চাটনি এবং পরমান্ন। এছাড়া জগন্নাথ দেবের প্রিয় রসগোল্লাও ছিল, সেই সঙ্গে ছিল খাজা এবং একটা পুলি ছিল, ফল ছিল, নৈবেদ্য ছিল এবং কয়েক রকমের মিষ্টি ছিল। এই জগন্নাথ দেবের ভোগের কিন্তু অনেক নিয়ম আছে, সেই সমস্ত কিছু কিন্তু একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই জন্য প্লিজ আমার চ্যানেলটিতে কিন্তু যুক্ত হয়ে থাকবেন এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার এই চ্যানেলকে। মাটির থালা এবং বাটির মধ্যে কিন্তু সমস্ত ভোগ সাজিয়ে নেওয়ার পর কিন্তু আমি প্রভুর কাছে নিয়ে চলে এসেছিলাম ভোগগুলো এবং তারপর কিন্তু আমি যে মাটির গ্লাসগুলো কিনেছিলাম সেই গ্লাসগুলোর মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। আর তারপর কিন্তু সমস্ত জলের মধ্যে একটুখানি করে কর্পূর দিয়ে দিয়েছিলাম, কারণ এই কর্পূর কিন্তু জগন্নাথের খুব প্রিয়। এছাড়া যে কোনো পুজোতে কিন্তু জলের মধ্যে এবং তাম্বুলের মধ্যে কিন্তু কর্পূর দেওয়ার রীতি রয়েছে। এরপর তুলসী পাতা সমস্ত প্রসাদের মধ্যে এবং জলের মধ্যে দিয়ে কিন্তু আমি ভগবানকে নিবেদন করেছিলাম। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। জগন্নাথ দেবের মূর্তির রূপ নিয়ে মানুষের মনে প্রশ্ন আছে, কেন হস্তপদবিহীন দেহ তার, কেন এমন অদ্ভুত তার অবতার? এই প্রসঙ্গে স্বয়ং দেবতার কিছু বিশ্লেষণ দেখা যায়। কঠ উপনিষদে বলা হয়েছে, এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের রথী। ঈশ্বর থাকেন অন্তরে, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজী। বেদে আছে, মানুষ বাক্য এবং মনের অতীত, মানুষ তাই তাকে মানবভাবেই সাজায়। এ বিষয়ে কৃষ্ণ যজুর্বেদীয় শ্বেতাশ্বতর উপনিষদে রয়েছে, তার লৌকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নাই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নাই, অথচ সবই দেখেন। কান নাই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন। তিনি জগতের আদি পুরুষ। এই বামনদেবী বিশ্বাত্মা। তার রূপ নাই, আকার নাই। উপনিষদের এই বর্ণনার প্রতীকরূপই হল পুরীর জগন্নাথদেব। তাই পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম। শুধু প্রতীকীকেই দেখানো হয়েছে মাত্র। জগন্নাথ মন্দিরের উপরের অংশটিতে রত্নমূর নামের একটি বৃহৎ অদ্ভুত চৌম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরটিকে যে কোনো রকমের ধ্বংসের হাত থেকে রক্ষা করে বলে মনে করা হয়। কথিত আছে, মন্দিরের উপর দিয়ে কোনো কিছুই যেতে পারে না, কোনো পাখিও কখনো মন্দিরের উপর দিয়ে উড়ে যেতে দেখা যায়নি। এমনটাই শোনা যায় যে সূর্যের অবস্থান যে দিকেই থাকুক, মাটিতে মন্দিরের চূড়ার কোনো ছায়া পরিলক্ষিত হয় না। পুরীর সমুদ্রের কাছেই স্থাপিত জগন্নাথ মন্দির, কিন্তু মন্দির চত্বরে ঢোকার সাথে সাথেই সমুদ্রের কোনো কিন্তু শব্দ পাওয়া যায় না। এর কারণ হিসেবে ব্রাহ্মণরা বলে থাকেন, সুভদ্রা দেবী চেয়েছিলেন মন্দিরের ভিতরে যেন সবসময় শান্তি বিরাজ করে, তাই কোনো রকম শব্দ মন্দিরের শান্তি বিঘ্ন করতে পারে না। মন্দিরের চূড়ায় যে ধ্বজা বা পতাকা রয়েছে তা প্রতিদিন ভোরে লাগানো হয়। পতাকাটিকে সবসময় হাওয়ার বিপরীতে উঠতে দেখা যায়। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে যে এই রথযাত্রা প্রচলন হয়েছিল প্রায় সত্যযুগে। সে সময় উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। সেই মালব দেশের সূর্যবংশীয় পরম বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রার স্বপ্নাদেশ পান।
পরবর্তীতে তার হাত ধরেই পুরীতে জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন শুরু হয়। বাংলার রথ প্রচলনের আবার ভিন্ন প্রেক্ষাপট। পুরাবিদদের মতানুযায়ী পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার থেকেই বাংলার রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই কিন্তু এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাংলা আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথ উৎসব হয়ে থাকে। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথদেব। সেখান থেকে 7 দিন নিজ মন্দিরে ফিরে আসেন। যাওয়ার দিনকে বলা হয় সোজা রথ এবং একই পথে নিজ মন্দিরে ফিরে আসাকে বলা হয় উল্টো রথ। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে যাত্রা শুরু করেন তারা। গুন্ডিচা মন্দিরে ভ্রমণের নামই কিন্তু মাসির বাড়ি যাওয়া বলে মনে করা হয়। পুরাবিদরা বলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী ছিলেন গুন্ডিচা। তবে এই নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিভেদ রয়েছে। স্কন্ধপুরাণে সরাসরিভাবে জগন্নাথ দেবের রথযাত্রার কথা পাওয়া যায়। সেখানে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য কথাটি উল্লেখ করে মহর্ষি জৈমিনী রথের আকার, সাজসজ্জা, পরিমাপ ইত্যাদির বর্ণনা দিয়েছেন। পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র বলতে আসলে পুরীকেই বোঝায়। পুরীতেই যেহেতু জগন্নাথ দেবের মন্দির স্থাপিত, তাই এই মন্দিরকে পবিত্রতম স্থান বলে মনে করা হয় এবং এর অন্যতম আকর্ষণ কিন্তু এই রথযাত্রা। প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরাক্রমে পুরীর রাজপরিবারই আজও কিন্তু আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুযায়ী যিনি রাজা উপাধি প্রাপ্ত হন তিনি পুরীর রাজা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে রথের সম্মুখভাগ ঝাঁটা দেন। তারপরই পুরীর রথযাত্রার রশিতে টান পড়ে। শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি রথ। রথযাত্রার উৎসবের মূল দর্শনীয় দিকটি হলো এই রথ তিনটি। রথ তিনটির যাত্রার কিছু নিয়ম রয়েছে এবং রথের আকার, রঙের ভিন্নতাও কিন্তু দেখতে পাওয়া যায়। যেমন প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ। এই রথের নাম তালধ্বজ। রথটির 14টি চাকা, উচ্চতা 44 ফুট। তারপর যাত্রা শুরু করে বোন সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন, উচ্চতা প্রায় 43 ফুট। এই রথে মোট 12টি চাকা। যেহেতু রথটির ধ্বজা বা পতাকায় পদ্মচিহ্ন আঁকা থাকে, তাই কিন্তু এই রথটিকে পদ্মধ্বজ নামে বলেও ডাকা হয়। রথের আবরণের রং লাল।
সর্বশেষে থাকে শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবের রথ। রথটির নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা হয়েছে, তাই তার রথের আরেকটি নাম কিন্তু কপিধ্বজ। রথটির উচ্চতা 45 ফুট, এতে 16টি চাকা। রথটির আবরণের রং হলুদ। তিনটি রথের আভরণের রং আলাদা আলাদা হলেও প্রতিটি রথের উপরিভাগটির রং কিন্তু লাল হয়ে থাকে। রথ তিনটি সমুদ্র উপকূলবর্তী জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 মাইল দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে 7 দিন থাকার পর আবার উল্টো রথের দিন কিন্তু জগন্নাথ নিজের মন্দিরে ফিরে আসেন। বর্তমানে তিনটি রথ ব্যবহৃত হয়।
ওম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ করারুণ বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজড়ে নমঃ।
তবে আজ থেকে প্রায় আনুমানিক 700 বছর পূর্বে রথযাত্রার যাত্রাপথে দুটো ভাগে কিন্তু বিভক্ত ছিল, আর সেখানে দুই ভাগে তিন তিনটি করে মোট 6টি রথ কিন্তু ব্যবহৃত হতো।
ওং একদন্ত মহাকায়ং লম্বোদর গজানং বিঘ্ননাশকরং দেবং হেরম্ব প্রণমাম্যহম। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
কেননা সেই সময় জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা আসার পথটির মাঝখান দিয়ে বয়ে যেত একটি প্রশস্ত বলাগুন্ডি নালা।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
তাই জগন্নাথ মন্দির থেকে তিনটি রথ বলাগুন্ডি নালা পার পর্যন্ত এলে পরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করে অপর পারে অপেক্ষমান অন্য তিনটি রথে বসিয়ে যাত্রা শুরু হতো।
তস্য মন্ত্রস্য উপজাতয়ন্তি গায়ত্রী ছন্দ শ্রী বাসুদেব দেবতা বিনিয়োগা।
1282 খ্রিস্টাব্দে রাজা কেশরী নরসিংহ পুরী রাজ্যসভা গ্রহণের পর থেকেই তার রাজত্বকালে কোনো এক সময় বলাগুন্ডি নালা বুঝিয়ে দেন।
ওং ইদম মধুপর্কং ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহং জগন্নাথায় স্বাহা।
সেই থেকে পুরী রথযাত্রায় কিন্তু তিনটি রথ ব্যবহৃত হয়। রথের সময় প্রায় বহু লোক, বহু ভক্ত সমাগম কিন্তু হয় কিন্তু এই পুরী মন্দিরে।
ওম ইদম পুনরাচমন ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহং জগন্নাথায় স্বাহা।
পুরীতে রথের সময় এমন কোনো বছর নেই যে সময় বৃষ্টি হয়নি। কোনো রকম আধুনিক সরঞ্জাম ছাড়াই কিন্তু রথ নির্মাণ করা হয়।
ওং ইদম বস্ত্রং ওং ক্লীং গোবিন্দায় গোপীজন কৃষ্ণ ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহং জগন্নাথায় নিবেদয়ামি।
বর্তমান সময় এত উন্নত প্রযুক্তির বিন্দুমাত্র সহায়তা নেওয়া হয় না রথ নির্মাণে। রথ নির্মাণের জন্য দৈর্ঘ্যগুলো মাপার জন্য কিন্তু কোনো রকম গজ বা ফিতেরও কিন্তু ব্যবহার করা হয় না। কোনো প্রকার পেরেক, নাটবল্টু, ধাতু কিছুরই ব্যবহার করা হয় না এই রথ নির্মাণে। প্রায় 1400 কর্মী রথ নির্মাণ করেন।
ওং ইদম সচন্দন পুষ্পমাল্যম ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা জগন্নাথায় নিবেদয়ামি।
এখানে কাউকে আলাদা করে নিয়োগ করতে হয় না, কেননা সেই আদিকাল থেকে বংশ পরম্পরায় যারা রথ তৈরি করে আসছিল তারাই আজও রথ তৈরি করে যাচ্ছে। রথ তিনটিতে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের মূর্তি থাকে ভিতরে, যা নিম কাঠ দিয়ে তৈরি এবং প্রায় 208 কেজি সোনা দিয়ে সজ্জিত।
ওং এষ ধূপ ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা জগন্নাথায় নিবেদয়ামি।
রথ নির্মাণে যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তার উৎস হল পুরীর কাছেই দাসপাল্লা ও রানাপুর নামে দুটি জঙ্গল। যে পরিমাণে গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণে কিন্তু গাছ রোপণও করা হয় এই জঙ্গলে।
এষ ওং এষ দীপ ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা জগন্নাথায় দর্শয়ামি।
জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণের পুণ্য কিন্তু 100 যজ্ঞের সমান। বিশেষজ্ঞরা বলছেন শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রার নির্মাণের মধ্য দিয়ে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে যায়। এখন পুরীতে ভগবান জগন্নাথ দেবের 800 বছরের পুরনো মন্দির রয়েছে এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে কিন্তু বিরাজ করছেন।
ধর্মীয় বিশ্বাস অনুসারে একবার বোন সুভদ্রা তার ভাই শ্রীকৃষ্ণ এবং বলরামের কাছে শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপর উভয় ভাই তাদের বোনের জন্য একটি বিশাল রথ প্রস্তুত করেন এবং তাতে চড়ে কিন্তু তারা নগর ভ্রমণে বের হন। নগর ভ্রমণকালে তারা কিন্তু মাসির বাড়িতে অর্থাৎ গুন্ডিচা মন্দিরে গিয়ে কিন্তু বিশ্রাম গ্রহণ করেন এবং তারপর 7 দিন পর তারা আবার নিজ মন্দিরে অর্থাৎ পুরীতে ফেরত আসেন। এরপর থেকেই প্রতি বছর কিন্তু এই রথযাত্রা অনুষ্ঠিত হয়ে আসছে। জগন্নাথ তো স্বয়ং জগতের নাথ, আর সেই কারণের জন্য জগন্নাথ দেবের একজন ভক্ত ছিল, যিনি ছিলেন জাতিতে একজন মুসলিম, যার নাম ছিল সালবেগ, যার সম্পর্কে আগের দিনের একটি ভিডিওতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম। এই সালবেগের যে সমাধি আছে, যখন রথ চলতে শুরু করে এই সালবেগের সমাধির সামনে এসে কিন্তু থেমে যায়। তখন যত চেষ্টা করা হোক না কেন কোনো রকমভাবে কিন্তু রথকে আর টানা যায় না। কিছুক্ষণ থেমে থাকার পর কিন্তু আবার কিন্তু রথ আপনা আপনি চলতে শুরু করে। প্রকৃতপক্ষে কিন্তু আমাদের শরীরই হচ্ছে রথ, আর আমাদের শরীরের মধ্যে যে তিনটি নাড়ি আছে, যাদের নাম ইরা, পিঙ্গলা এবং সুষুম্না, এই তিনটি হচ্ছে রথের দড়ি। এবং পরমাত্মা স্বরূপ আমাদের যে আত্মা রয়েছে, সেই আত্মাই কিন্তু আমাদের সেই জগন্নাথ, অর্থাৎ তিনি কিন্তু প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে বিদ্যমান রয়েছেন। তাই তাকে আলাদাভাবে কিন্তু রূপ দিয়ে কিন্তু পুজো করা যায় না। এবং জগন্নাথ দেবের চোখগুলো দেখবেন খুব বড় বড়। জগন্নাথ দেবের কিন্তু কোনো পলক নেই, অর্থাৎ তিনি কিন্তু কখনো পলক ফেলেন না। তিনি সবসময় সবাইকে সমানভাবে কিন্তু দেখতে থাকেন। তাই হে জগতের নাথ, জগতের সবার কল্যাণ করো, সবার ভালো করো, এইটুকুনি কি চাই। হিন্দুদের মধ্যে যে চতুর্বর্ণ প্রথা রয়েছে, সেই চতুর্বর্ণও কিন্তু এই পুরী মন্দিরে পরিলক্ষিত হয়। কিতা বলরামের গাত্রবর্ণ সাদা, তিনি ব্রাহ্মণের প্রতিনিধিত্ব করেন। সুদর্শন চক্র রক্তবর্ণ, তিনি ক্ষত্রিয় প্রতিনিধিত্ব করেন। সুভদ্রার গাত্রবর্ণ হলুদ, তিনি বৈশ্যদের প্রতিনিধিত্ব করেন। এবং জগন্নাথ তিনি কিন্তু কালো, তিনি শূদ্রদের প্রতিনিধিত্ব করছেন। অর্থাৎ এই চতুর্বর্ণ কিন্তু পুরী মন্দিরে পরিলক্ষিত হয়। প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ কর্ম অনুযায়ী বর্ণ সৃষ্টি করেছিলেন, কিন্তু ব্রাহ্মণরা তাদের নিজেদের সুযোগ সুবিধার জন্য এটিকে জাতিতে নিয়ে গেছেন। প্রকৃতপক্ষে আমরা সবাই তো একই পরমেশ্বর পরমাত্মার অংশ। তাই এই যে ভেদাভেদ, এইগুলো কিন্তু প্লিজ করবেন না। আমরা সবাই সমান, সবাই এক পরমেশ্বরেরই অংশ। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের আরতি করে পুজো শেষ হয়েছিল সেদিনকে। আর সন্ধ্যাবেলায় সামান্য কিছু ভোগ দিয়ে কিন্তু, শুকনো ভোগ দিয়ে আমি কিন্তু রথের জন্য বের করেছিলাম ঠাকুরকে। আমার বাড়িতে তো অত বড় রথ নেই, ছোট রথ, তো সেই কারণের জন্য ছোট জগন্নাথ বলরাম সুভদ্রা এনেছিলাম মাটির, এবং তাকেই কিন্তু আমি পুজো করে তারপর কিন্তু রথে চড়িয়েছিলাম। রথেরও কিন্তু আলাদা করে পুজো করতে হয়, রথকে পুজো করে তারপর কিন্তু আমি রথের জন্য বের করেছিলাম। বন্ধুরা, ভিডিওটিকে কিন্তু এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির দেখার কিন্তু অনুরোধ রইল। আর হ্যাঁ, আরও অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে, তাই জন্য কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার এই চ্যানেলকে। ততক্ষণের জন্য ভালোভাবে রথ কাটাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য নমস্কার।